মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। সারা জীবন মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই শেষ হয়ে যায়। আসলে একটা মেয়ে বাবার কাছে কখনো বোঝা হয় না। হয়তো প্রকৃতির নিয়ম অনুযায়ী তাকে পরের বাড়ি যেতে হয়, বিয়ে করতে হয়, সংসার করতে হয়। তবে সেই সংসারে যার হাত ধরে যায় সেই মানুষটি যদি সেই মেয়েটিকে সঠিক বুঝে মূল্যায়ন করে এবং দুজন দুজনের প্রতি একটা সম্মান আর আত্মমর্যাদা বোধ তৈরি হয়, তাহলে কিন্তু সেই পরিবার অনেক অনেক সুখী হয়। আসল কথা, একটা মেয়েকে বুঝতে হয় যে তারও একটা পরিবার আছে। যেমন একটা ছেলের পরিবারকে একটা মেয়ে সবাইকে নিয়ে শুধু যে সুখে থাকবে তা নয়, সবাইকে সম্মান করবে, সেরকম একজন ছেলেরও উচিত তার পরিবারের সব মানুষকে গুরুত্ব দেওয়া, সম্মান করা। শুধুমাত্র শুধুমাত্র খাওয়ালে বা পড়ালে দায়িত্ব শেষ হয়ে যায় না। তার ছোটোখাটো ভালো মন্দ সব কিছু বিষয় বুঝে তাকে একটু সম্মান করা, এটাই কিন্তু একটা মেয়ে চায়। তো চলো, তোমাদের সঙ্গে অনেক কিছু কথা বলে ফেললাম। আর কেমন আছো তোমরা সকলে? আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আর আমার তো সকাল থেকে ভীষণ ভীষণ মানে মাথা ঘোরাচ্ছে আর মানে ভীষণ ভীষণ উইক লাগছে শরীরটা। আর এটা আমার আগে কিন্তু ছিল না। যেদিন থেকে ওই আজ তিন বছর মতন ওই হিমোগ্লোবিনের প্রবলেম হচ্ছে, তো সেই জন্য মনে হয় তো মানে ভীষণ মাথা ঘোরোয়। কারণ বুঝতে পারছো একটা মেয়ের জীবনে অনেক কিছুই থাকে। তো এই দিনগুলোতে কিন্তু ভীষণ সমস্যা আমার মানে ফেস করতে হয় আমাকে এখন। মানে ভাবি অনেক কিছু করব, তবে কিছুই করতে মানে একটু হয়তো করি, কিন্তু ভীষণ নার্ভাস হয়ে পড়ি আর মাথা টাথা ঘুরিয়ে যায়, চোখ টোখ মনে হয় যেন অন্ধকার দেখি এরকম। তো একটু একটু কাজ করি আর শুয়ে পড়ি, যেগুলো আমি না করলে নয় সেগুলোই করি। যে করতে যে হবে এরকম কোনো কথা নয়, আমি যদি সারাদিন শুয়েও থাকি কিছু হয়তো মানে বলার কেউ নেই, তবুও মনে হয় না এইটুকু করেই নিই, আর এই জন্যই করি। তো হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমি বিশ্রামও নিচ্ছি, এতটাই আমার মানে প্রবলেম হচ্ছে। আর আগে কিন্তু সত্যি হতো না, কেন জানি না এখন এরকম হচ্ছে। আর আগেও এরকম হাত পায়ের মানে ব্যথা হতো না, এখন ভীষণ ব্যথা করে, যন্ত্রণা করছে। তো একটা মেয়েই হয়তো এসব বুঝবে যাদের এরকমই হয়। আমার তো সত্যি কখনো হতো না, অনেকে কিন্তু বলতো, সেটা আমি বুঝতাম না ব্যাপারটা, কারণ আমার তো এসব হতো না। আর আমি এই অবস্থাতে কলেজ স্কুল সব জায়গায় যেতাম, আমার কোনো তখন কিন্তু অত নার্ভাস বা উইক ওসব লাগতোই না। আর এখন দেখো কথাও যে বলছি, মানে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, কথা বলার এনার্জিটাই যেন নেই। চলো আজকে একটু ঘরটারগুলো তো ভালো করে ঝাড়টার দিয়ে নিয়েছি, নিয়ে এই যে বারান্দাটা অনেক দিন মোছা হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিলো, চারদিকে ভীষণ মানে জুতোর যে মানে কাদা টাদা যে ছাপগুলো এগুলো ছিল, তো ঝাড় দিয়ে দিয়ে হয়তো উঠে যায়, কিন্তু ওই যে একটা ছাপ ওটা তো পুরোটাই ক্লিন হয় না, তার জন্য একটু পরিষ্কার করে নিয়েছি, মানে ক্লিন করে নিয়েছি। নিয়ে সোজা চলে এসেছি বেডরুমটা। বালিশ টালিশগুলো মানে ভালো করে আগে ঝেড়ে টেড়ে তুলে নিয়েছি, নিয়ে বেডটা ভালো করে মানে একটু ক্লিন করে নিয়েছি। আর জানো আজকে তোমাদের ভয়েস ওভার শুনতে হয়তো একটু হাসতে হতে পারে, কারণ এর থেকে আর বেশি আমি কথা বলতে পারছি না, মানে আমার নিজেরই যেন এনার্জিটাই কমে গেছে একেবারে। চলো এদিকে আমার ছেলে না গান শুনছিল, ওর বাবার ফোন চালিয়ে দিয়েছে, দিয়ে এখানে ওই দেখো বক্সে আলো জ্বলছে, ও গান শুনছে। এখানে ওই পুরোনো দিনের গান, মান্নাদের গান, কিশোর কুমার, কুমার শানু, এদেরই মানে গানগুলো শুনতে খুব পছন্দ করে আমার ছেলে। তো আমি এই যে একটু একটু করে আমার কাজগুলো একটু এগিয়ে নিচ্ছি। তবে আমি এগুলো করার পর না ভীষণ মানে শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছিলো, মানে শুয়ে পড়েছিলাম, আর মানে ভীষণ ভীষণ নার্ভাস লাগছিলো। যাই হোক, এত কিছু যে বলছি হয়তো সবাই সেটা বুঝতে পারবে না, যাদের এরকমই সমস্যা ফেস করতে হয় তারাই হয়তো একমাত্র বুঝতে পারে। তারপরে এখানে দেখো আলু ভাজা আর মুড়ি নিয়ে নিয়েছি, নিয়ে খেতে তো ইচ্ছে করছে না শুকনো শুকনো খাবার, তবু একটুখানি খেয়ে নিচ্ছি, না খেলেও নয়। আর এই শাড়িগুলো তো অনেক দিন ধরে ধোবো ধোবো বলছি, বাবা বাড়ি থেকে আসার পর থেকে অনেক দিন থেকে ধোয়া হয়নি। ওই শাড়িটাতে না ওই একটা শুঁয়োপোকা ছিল, তো এই জন্য ভালো করে ধোবো বলছিলাম, আর ধোয়াও হয়নি। আর মানে শুঁয়োপোকাটা তো ফেলে দিয়েছি, কিন্তু জানি না কাটা টাটা আছে কি না, তবুও একসঙ্গে দিয়ে দিলাম দুটো শাড়ি, আর আলাদা করার মতন আমার আর মানে ভালো লাগছে না। তো দুটো শাড়ি একসঙ্গে এরকম করে সার্ফে ডুবিয়ে রেখে দিয়েছি। দিয়ে তোমার দাদাভাইকেও বলেছিলাম এটা মানে কেচে দিতে, তো ও কিন্তু এটা ভালো করে মানে ধুয়ে দিয়েছে। ধুয়ে দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু মানে মেলাতে গেছিলাম।
আর এগুলো করার পর দেখাচ্ছিলাম এখানে মাছ ভাজাও হয়ে গেছে। তারপর না আমি শুয়ে পড়েছিলাম। আর ভীষণ মানে কেন জানি না এই মাসে ভীষণ আমার সমস্যাই হচ্ছে। তো ভাবছি এখন থেকে একটু কুলেখাড়ার রস খাবো। আর খেতেও মানে প্রত্যেক দিন আনা বাজার থেকে, তারপরে নিয়ে এসে শিলে বেটে রস বের করা ভীষণ মানে টাফ হয়ে যায়, এতটা আর পারা যায় না। মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে মানে রেগুলার করতে পারি না। আর এই যে ভীষণ রোদ্দুর উঠেছে দেখো, চলো শাড়িগুলো মেলে দিচ্ছি। তবে তোমার দাদাভাইকে বলেছিলাম, আমি তো শুয়ে পড়েছিলাম, ওর রান্নাবান্নাও হয়ে গেছিলো। রান্নাবান্না সেরে একটু গ্যাস ট্যাসগুলো মনে হয় মোছামুছি করছিলো। তারপরে আমার শাড়ি টাড়িগুলো ধুয়ে দিয়েছিলো, তো সেগুলোই মেলাচ্ছি। ওরা কিন্তু ওদিকে স্নান করতে গেছে, চলো আমিও স্নান করতে যাব। আর সকাল থেকে এই যে স্নান টান তো করা হয়নি, একটু ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে টুকটাক করে কাজগুলো মানে এগিয়ে রেখেছি। আর চলো স্নান টান করে তারপরে কিন্তু তোমাদের সামনেই আসছি। তোমাদের সঙ্গে তো আর শেয়ার করিনি, মানে স্নান করতে চলে গেছিলাম। আর ওদিকে রান্না বান্না তোমার দাদাভাই করেছে, মাছ নিয়ে এসেছিলো, ওই মাছের টক করেছে আর শাকের তরকারি, আর একটা ওই বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ভেজ তরকারি। আর এখানে দেখো গ্যাস ট্যাস মুছে রেখে দিয়েছিলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কালকের মা ছেলে একটু মানে স্টেশনে হাঁটতে গেছিলাম, তো কয়েকটা চারটে মতন ওই ফুল, জবা ফুল পেয়েছিলাম, ওইটা কড়ি তুলে এনেছিলাম। তো ওইটা আজকের আমার ছেলে কিন্তু এই যে পুজো দিয়েছে দেখো খুব সুন্দর করে। চলো আজকে ব্লগটা কিন্তু এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো, টাটা বন্ধুরা।